এটা প্যাকিং হয়ে গেছে, এটা প্যাকিং হয়ে গেছে।
এটা হয়েছে, এটা হবে, এটা হবে, এটা হবে, এটা হবে। প্যাকিং আছে এখন। এই, এই, শ্যাম্পু করেছি, শ্যাম্পু করেছি।
আজকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ফুল হয়েছে। কি রোদ। Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। আজকে কোর্টের শুনানি, যে কেসটা চলছে আরজি করে, সেই কেসটা শুনানি এতক্ষণ দেখছিলাম, দেখতে দেখতে ঘড়িতে একটা বেজে গেছে। স্নান পুজো কমপ্লিট করলাম, ব্রেকফাস্ট বানালাম, যেটা আমি খাই তোমরা জানোই, ছাতু দিয়ে, কলা দিয়ে, গুড় দিয়ে, খেজুর দিয়ে একটা শেক বানিয়ে। কুট্টিরটাও বোতলে নিয়ে নিয়েছি, ওকে দিয়ে দেবো, আমি আমারটা নিয়ে নিয়েছি, এখন খাবো, খেয়ে সোজা দোকানে বেরোবো। মনটা একদমই ভালো লাগছে না, কেমন একটা লাগছে যেন। যাই হোক, দোকানে তো যেতে হবে, কাজকর্ম তো করতেই হবে। বাইরে ট্রিমেন্ডাস রোদ। এখন রিক্সা কাকু নিচে এসে গেছে, বেরোবো। কুট্টি দিয়ে আসতে পারবে না, ও দোকানে একা রয়েছে বললো, তো রিক্সা কাকুকে ডেকে নিয়েছি, এখন আমি বেরোচ্ছি। প্রচণ্ড রোদ। আর এই সানগ্লাসটা নতুন কিনেছি, দেখো কেমন হয়েছে, সুন্দর হয়েছে না? খাবার দাবার নিয়ে নিয়েছি, কুট্টির টিফিনটা দোকানে এখন দিয়ে যাবো। কাকু দিতে গেছে টিফিনটা, আমি নামিনি আর। ঘড়িতে বাজে 6:40, এই জাস্ট ফাঁকা হলো আর আমি খাবার নিয়ে বসলাম। আলু পটলের তরকারি করে গেছে কাকিমা, রুটি, এই নিয়ে বসলাম। এই জাস্ট দুর্গাপুরের কাস্টমার ছিল, দূরের কাস্টমার ছিল, বেরোলো, এই খেতে বসলাম। এখন দেখি কতক্ষণে কাজ কমপ্লিট হয়। কুট্টি আজকে সেলুনে যাবে বলে ও আজকে আসেনি, ওর খাবার দাবার নিয়ে এসেছি, ও আসেনি, ও না খেয়ে দোকান থেকে এসে না খেয়ে বেরিয়ে গেছে। ওকে নাকি আমি অনেক বেলায় ছাতু দিয়েছি, তাই জন্য ওর পেট ভরা, ও খাবে না, লাঞ্চ করবে না, লাঞ্চ স্কিপ, মানে breakfast and direct dinner, lunch skip. এটাই ভালো, মাঝে মাঝে স্কিপ করা ভালো। কি গো, কি গো, তুমি এসছো?
হ্যাঁ বলো। চুল ফুল কেটে চলে এসেছি।
আমি খেয়ালই তো করিনি, ঠিকই তো। হ্যাঁ, ও আমি বললাম সেলুনে গেছো, কিন্তু আমি এখন আসার পর খেয়াল করিনি। এদিকে শুক্লা শুক্লার বরকে শুধু অর্ডার মারছে, চা দিয়ে যাও এসে। চা তেষ্টা বেঁচে সবার।
তাই এটা হয়েছে, এটা হবে, এটা হবে, এটা হবে, এটা হবে।
এটা প্যাকিং হয়ে গেছে, এটা প্যাকিং হয়ে গেছে।
প্যাকিং আছে এখন। এই,
ঘড়িতে বাজে রাত্রি 10টা বাজতে 10। রাজেশ উঠেছে এসি জাল বার করতে।
এই আমাদের দোকানের যা
এই
তুলাগুলো দিচ্ছে, পাখাটা চলছে।
এক চড় মার না উঠে ওখান থেকে, মই দিয়ে বে। কি বলছো কুট্টি?
মানে এই শ্যাম্পু করেছি, শ্যাম্পু করেছি।
আজকে শ্যাম্পু করেছি।
মানে আমাদের দোকানের হিসাব মতো 7 দিন অন্তর অন্তর জাল পরিষ্কার করা উচিত, কারণ সুতোর এত রোয়া ওঠে না, বাথরুমের অবস্থা দেখলে ভয় পেয়ে যাবে। দেখাবো একবার?
না না থাক
পুরো মানে বাথরুম কালো হয়ে গেল, সুতো, পুরো সুতো।
বাবা, একটু আরাম তো পাবো।
এই বাথরুমটা দেখাই একবার।
কর।
একবার লাগিয়ে দিবি, ভেজা।
যা এখান থেকে যা, চ তুই যা রুষা, বেরো, দাদার সাথে আমি যাচ্ছি। আস আস। দোকান থেকে বাড়ি এলাম তখন বাজে ঘড়িতে ওই 11, 10:45 মতো। এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিলাম, তারপরে টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো করছিলাম। আর কুটি বলেছে এবার থেকে ভাত দুপুরে মানে সকালে না করে রাখতে, রাত্রিবেলা গরম গরম ভাত মানে রেডি করতে। তো এই যে গরমা গরম ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আমি কুট্টি খাবো গরম ভাত দেখে মাম্মাও বললো আমার জন্য একটু বসা, বললাম ঠিক আছে, তিনজনের জন্য ভাত বসিয়ে দিয়েছি। কুট্টি নিচে মাল গুছিয়ে এই ওপরে এলো, এসে স্নান করতে গেছে। আমাকে বললো তুমি গরম গরম ভাতটা বাড়ো, গরম ভাত বাড়তে বাড়তে তরকারি বাড়তে বাড়তে আমি স্নান করে চলে আসবো গায়ে জল ঢেলে। তাই আমি খাবারটা বাড়তে থাকি। রাত্রিবেলা কিন্তু গরম গরম ভাত খেতে বেশ ভালোই লাগে, তাই না? সব রান্না যদি একটু গরম গরম হয় তার মজাটাই আলাদা থাকে। ভাত বেড়ে দিয়েছি, অমলেট দিয়ে দিয়েছি, তরকারি মাইক্রোওভেনে গরমে বসিয়েছি। আজকে হয়েছিল চিচিঙ্গা ভাজা, কুট্টিকে দিয়ে দিয়েছি, আমি একটু নিয়ে নিই।
যতই রাত হোক না কেন দোকান থেকে এসে কাজকর্ম করে আমি একবার আরেকবার স্নানে যাই। আজকে তো সন্ধ্যেবেলা স্নান করেছি, চুল টুল কেটে এসে আবার এখন স্নান সারলাম। আর দুপুরে আজকে আমি সেরকমভাবে কিছু খাইনি, আর ছাতু খেয়েছিলাম এত বেলায় না পেট পুরো ফুলে ঢোল হয়েছিল।
কাল থেকে টিফিন বন্ধ তোমার।
বলছি কাল থেকে আমার টিফিন বন্ধ, তাই তাড়াহুড়ো করে এলাম। আর রিম্পাকে চ্যালেঞ্জ করে গেছিলাম, তোমার খাবার বাড়তে বাড়তে আমি গিয়ে স্নান করে চলে আসবো। তাই রিম্পা এদিকে খাবার বাড়ছে, আমি স্নান করে চলে এসেছি। রিম্পা হেরে গেছে, হার গিয়া। দে 500 দে, দে 500 দে, 500 দে, দে 500 দে, হেরে গেছিস, 500 দে, হেরে গেছিস।
হয়েছে? 500 টাকা নেই, 500 নেই, 500 নাই।
মেনুতে কি আছে?
ভাত, ডাল, অমলেট, চিচিঙ্গা ভাজা, পুঁইশাক চচ্চড়ি।
আহা, এ তো সব আনন্দকর খাদ্য, মানে ভাতের ডালের সাথে অমলেট গরম গরম ভালোই লাগে। আর পুঁই শাকটা এনেছিলাম এর মধ্যে, একদিন রিম্পাকে দোকান থেকে ছেড়ে ফিরছিলাম, দেখলাম সেন্ট মেরিজের মুখে পুঁই শাক বিক্রি হয়েছিল, আরও অনেক সবজি নিয়ে 100 টাকার সবজি কিনেছিলাম, এক তো এক প্লাস্টিক হয়েছিল, নিয়েছিলাম।
আমার দোকানের ওখানে সবজির দাম কম।
খুব কম ওই জায়গাটা সবজি। আর দুপুরবেলার মানে চাষি ভাইরা আসে সব, মানে ওখানে পাইকারি করতে, ওদের থেকে নিয়ে চলে আসি। তুমি লাইটটা নিভিয়ে দিও। হ্যাঁ,
কি মা ছাদে এখনো?
প্রতিদিন খাওয়ার পর আমাদের এখন গল্পের আসর বসে,
একসাথে তিনজনে আমরা খাই, আমি, মা আর গুড্ডি।
গল্প টল্প করে মানে এই সেই করতে করতে রোজ দেরি হয়ে যায় আমাদের।
তাড়াতাড়ি আয়। আমার এই ওষুধটা আবার কালারিং,
ডুয়েল টোন
এই রে, হাফ সাদা হাফ অরেঞ্জ।
খালে খালে
খালে খালে।
আজকে দুপুরবেলা যখন বাড়ি ফিরেছিলাম দোকান থেকে, তখন এসে সুপ্রিম কোর্টের শুনানিগুলো সব দেখছিলাম। আজ এক মাস হয়ে গেল, সেকেন্ড ডেট হয়ে গেল, আবার থার্ড ডেট দিয়েছে তোমার 17ই সেপ্টেম্বর বোধহয়। কিন্তু বিচার তো এখনও আসলো না, কিন্তু মানুষ বিচার পাবেই। মানুষ এখনও যেইভাবে রাস্তায় নেমেছে, আরও দিন আরও দিন বাড়বে এই জিনিসটা, মানুষ হাল ছাড়বে না, তাই মানুষকে বিচার পেতেই হবে। তিলোত্তমার বিচার চাই। চলো, রাত্রি হয়ে গেছে অনেক, ঘুমাই এখন, টাটা, গুড নাইট। আরে এসিটা বন্ধ কর, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, সত্যি।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা। গুড নাইট করে ব্লগটা শেষ করে দিয়েছিলাম, ভাবলাম বৃষ্টি হচ্ছে একবার তোমাদেরকে দেখিয়েই নি।